খুলনার চরের হাট এলাকায় নতুন এক প্রাণের স্পন্দন। আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি আশার আলো রিভার ভিউ পার্কে, যেটি বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে গড়ে ওঠা এক দৃষ্টিনন্দন বিনোদন কেন্দ্র। একপাশে বিশাল নদী, অপর পাশে যত্নে সাজানো বাগান, আর মাঝখানে সারি সারি আলোকসজ্জা। পুরো জায়গাটায় যেন খুলনা শহরের কোলাহল থেকে একটু দূরে শান্তির আশ্রয়। পুরো পার্কটা সাজানো হয়েছে দৃষ্টিনন্দন ফটোশুট এবং সেলফি পয়েন্ট দিয়ে। এছাড়াও আপনি এখানে আসলে বিভিন্ন ধরনের খাবার আইটেম পেয়ে যাবেন। সাথে পরিবার নিয়ে ভালো একটা সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা বলতে পারেন খুলনার মধ্যে। এছাড়াও শিশুদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা। শহরের যানজট পেরিয়ে আপনি একটা প্রশান্তির আশ্বাস পাবেন এখানে আসলে। এছাড়াও স্কুল, কলেজ অথবা অফিস শেষে আপনি নিশ্চিত একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন এখানে এসে।